নদীর মাঝি বলে, এসো নবীন, মাঠের কবি বলে, এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আপনারা জানেন যে সারা পৃথিবীতে লাভজনক বাণিজ্যিক কৃষির জন্য কিন্তু কৃষি যান্ত্রিকীকরণ একটু অপরিহার্য হয়ে গিয়েছে এখন। সেই ধারাবাহিকতায় গুটি গুটি পায়ে বাংলাদেশও কিন্তু কৃষি যান্ত্রিকীকরণের দিকে যাচ্ছে। তবে আমাদের বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। যেমন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের জমির পরিমাণ অত্যন্ত ছোট ছোট এবং এই ছোট জমি পর্যায়ক্রমে আরও ভগ্নাংশে পরিণত হচ্ছে। তাছাড়া বড় বড় যে মেশিনগুলি রয়েছে, হারভেস্টার বা প্ল্যান্টার, সেগুলি মাঠে নামানোর জন্য যে অবকাঠামোগত ফ্যাসিলিটিস দরকার, সেই জায়গাতেও কিন্তু আমাদের দুর্বলতা রয়েছে। সব কিছু মিলিয়ে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হচ্ছে আমাদের, এবং এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্যই কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি প্রকল্প রয়েছে এফএমডিপি। এরা বাংলাদেশের জমির উপযোগিতা, কৃষকের সুবিধা, তাদের ক্রয় ক্ষমতা, এই সব কিছু বিবেচনায় রেখে আমাদের কৃষকদের উপযোগী বিভিন্ন ধরনের কৃষি যন্ত্র তারা উদ্ভাবন করেছে। তো এই যন্ত্রগুলি দিয়ে কিভাবে কৃষকরা কাজ করবে এবং কোথায় পাওয়া যাবে, এই সার্বিক বিষয়গুলি নিয়েই তারা মাঠ দিবস করছে, বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করছে। তো আমরা বাংলাদেশের এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষি যন্ত্রপাতিগুলি উদ্ভাবন করা হয়েছে সেগুলির ব্যবহার সম্বন্ধে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন দেখা যাক অনুষ্ঠানটি। বাংলাদেশ একটি বৈচিত্র্যপূর্ণ কৃষিভিত্তিক অর্থনীতির দেশ। আমাদের প্রান্তিক ও ক্ষুদ্র কৃষক পর্যায়ে এখনও সনাতনী পদ্ধতির কৃষি কার্যক্রম প্রচলিত রয়েছে।
যদিও সনাতন কৃষি ব্যবস্থাপনা থেকে যান্ত্রিক কৃষি কার্যক্রমের রূপান্তরে সরকারি ও বেসরকারি পর্যায় থেকে নানা ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে, তথাপি নানাবিধ প্রতিবন্ধকতায় ব্যাহত হচ্ছে আমাদের উন্নয়ন অগ্রযাত্রা। এই পরিস্থিতি থেকে উত্তরণে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফার্ম মেশিনারি বিভাগ কর্তৃক বাস্তবায়নাধীন কৃষি যন্ত্রপাতি ও লাক্সই প্রযুক্তির উদ্ভাবন প্রকল্প এফএমডিপির আওতায় বাংলাদেশের ভূপ্রকৃতি ও কৃষকের উপযোগিতা বিবেচনায় বেশ কিছু কৃষি যন্ত্র উদ্ভাবন করা হয়েছে। উদ্ভাবিত মেশিনগুলো ইতিমধ্যে কৃষক পর্যায়ে দেওয়া হয়েছে ব্যবহারের জন্য। কৃষকরা বলছেন, ছোট ছোট জমিতে ধান কাটা রিপার মেশিন ব্যবহার করে কম খরচে দ্রুত ধান কাটা সম্ভব হচ্ছে। এফএমডিপি প্রকল্প একটি কার্যক্রম হাতে নিয়েছে। তারা বাংলাদেশের উপযোগী, বাংলাদেশের কৃষকের এবং কৃষি জমির উপযোগী নানা ধরনের কৃষি যন্ত্র তারা উদ্ভাবন করে কৃষক পর্যায়ে তারা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে এবং এর জন্য তাদের গবেষণা করতে হয়েছে, কৃষকের সাথে বসতে হয়েছে। এই সার্বিক কার্যক্রমের পরিপ্রেক্ষিতে আমাদের যে সমস্ত যন্ত্রগুলি এই উদ্ভাবন করা হয়েছে, আপনারা একটু আগেই দেখেছেন যে এখানে রিপার দিয়ে ধান কাটা হচ্ছে। খুব ছোট্ট একটা জমি, এই ধান কাটতে কি সুবিধা হলো আমাদের কৃষক ভাইদের, এই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে কৃষক রয়েছেন এখানে।
আমার এখানে জমি শত জমি দশ শতাংশ।
কতটুকু জমি এখানে? তো এই যে কত সময়ের মধ্যে কাটা হলো এখন এই মেশিনটা দিয়ে,
এই জমিটা কাটতে আমাদের প্রায় বিশ মিনিটের মতো লাগছে একজন লোকদের।
কতটুকু তেল খরচ হলো?
এখানে আমার হাফ লিটারের কম লাগছে, হাফ লিটার লাগে নাই না, পেট্রোলে চলে।
এটা কি পেট্রোলে চলে? যে এইটা যদি ম্যানুয়ালি, মানে আমরা জন দিয়ে কাটতাম শ্রমিক দিয়ে, তাহলে কম কেমন সময় লাগতো, কি খরচ হতো?
হ্যাঁ, এটা আপনার কাটতে একজন লোকে সারাদিনে কাইটা শেষ করতে পারতো না,
আপনি কি একজনই নিতেন না দুজন নিতেন?
এই একজনে কষ্ট হয়ে যেত, কিন্তু দুইজন হলে সুবিধা হতো।
জন কত করে এখন?
এখন জন হলো আটশো টাকা। হ্যাঁ
এই মেশিনটা দিয়ে আপনি সারা দিনে কত বিঘা পর্যন্ত ধান কাটতে পারবেন?
হ্যাঁ, আমি যদি কাল একসাথে হয় মাঠের পর মাঠ আট দশ বিঘার মতো কাটতে পারবো।
হুম হুম কৃষিকাজের পাশাপাশি এইটা দিয়ে একটা ব্যবসায়ী উদ্যোগ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, করা যায় তো, করা যায়।
করা যায়। মনে করেন যে আমার কৃষি জমিও আছে, আমার মেশিনও একটা আছে, এই মেশিনটা দিয়ে আমার জমির পাশাপাশি আমি অন্য জমিতেও তো এই কাজগুলি করে দিতে পারি, সেখান থেকে একটা বাড়তি ইনকাম হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মেশিনের দাম কত?
এই মেশিনের দাম দুই লক্ষ।
দুই লক্ষ টাকা। সরকার তো সাবসিডি দিচ্ছে, তারপরে দু লক্ষ হলে পরে সাবসিডি দিয়ে এক লক্ষ, তাহলে এক লক্ষ পুঁজি দিয়ে আমরা একটা কাজ করতে পারছি, এবং এই এক লক্ষ তো একবারে দেওয়া লাগে না নাকি?
জি, সরকার ভর্তুকি দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি জি, একবারে দেওয়া যায় বা ইয়েতেও দেওয়া যায়, কিন্তু একবারে দেই আমরা।
আমার যদি সামর্থ্য না থাকে তাহলে আমি কয়বার দিতে পারবো?
হ্যাঁ, এটা কিস্তির মাধ্যমে সেটা কোম্পানির সাথে বসে চুক্তিবদ্ধ করতে হবে।
আচ্ছা, মানে আমার একটা চুক্তি করার সুযোগ আছে, চুক্তি করে কিস্তির মাধ্যমে দেওয়ার সুযোগ আছে।
আছে, জি আছে।
আচ্ছা, একটা কথা বলেন যে এখানে আজকে আমরা রিপার দিয়ে ধান কাটা দেখলাম, এই জায়গাতে যদি আমরা কম্বাইন্ড হারভেস্টার আনতে চাইতাম সেটা কি সম্ভব ছিল?
জি না, এটাতে সম্ভব ছিল না, অল্প জায়গার জন্য কম্বাইন হারভেস্টার আসবে না।
যেহেতু আমাদের জায়গা কম, ছোট ছোট জায়গায় এই ধরনের রিপার মেশিনে এইসব জায়গার জন্য উপযোগী।
চমৎকার।
আমাদের বাংলাদেশের বেশিরভাগ জমিতে এরকম নাকি ছোট ছোট?
জি না, ছোট ছোট জমি।
তো সেক্ষেত্রে তো আমাদের এই মেশিনটা বেশি উপযোগী নাকি?
জি, এটাই উপকার বেশি।
হ্যাঁ, আচ্ছা আপনি বলেন এই মেশিন দিয়ে এই রিপার ধান কাটা ছাড়া আর কি কি করা যায়?
এই রিপার আসলে ধান কাটার জন্যই বের করছে, কিন্তু এই মেশিন দিয়ে আপনি ধানের চেয়ে গম এবং কি হ্যাঁ যে গম আরও চমৎকারভাবে কাটা যায়।
গম, গম, আচ্ছা আচ্ছা
গম কাটলে কোনো সমস্যা, মানে একটা যে ধান দু একটা নষ্ট হয়, কিন্তু গম কাটার কোনো নষ্ট হয় না, কোনো সমস্যা হয় না। আর এর সাথে এই কাটা যায় আপনার সরিষা, সরিষা খুব সুন্দর কাটা যায়।
আচ্ছা আচ্ছা
এবং কি আমরা গম এবং ধান যে কাটি, আরেকটা ই আছে আপনার ঝাড়াই মারাই করা মেশিন আছে, আমরা একটু আরও আগায় কাটি, আগায় কাটলে সময় কম লাগে এবং কি ধানটা আমরা বাঁধতে হয় না, এটা কাইটা সাইরে এমনি আমরা ঝাড়াই মারাই করা মেশিনে দিয়ে দেই, মানে একবারেই সব হয়ে যায়।
আচ্ছা,
বাড়ি উদ্ভাবিত।
ঝাড়ার যন্ত্র আছে, দেখানো যাবে আজকে?
জি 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 অবশ্যই। জি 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 অবশ্যই।
দেখানো যাবে? তো চলেন যাই আমরা একটু দেখি যে, চলেন কোন দিকে যাব?
এদিকে।
চলেন। বড় মৌসুমে সাধারণত বৃষ্টিপাতের কারণে কৃষি শ্রমিকের সংকট যেমন তৈরি হয়, তেমনি উচ্চ শ্রমিক মূল্য এবং সময় সাপেক্ষ হয় ধান মাড়াই কাজে। এই বিষয়টি বিবেচনায় রেখে ধান মাড়াইয়ের জন্য উদ্ভাবন করা হয়েছে এই মাড়াই যন্ত্রটি। আমাদের কৃষিকাজের সাথে পরিবারের নারী সদস্যদের ভূমিকা যেন শতভাগ আবশ্যিক হয়ে আছে সেই আদিকাল থেকে। তাই ধান মাড়াইয়ের পরে ঝাড়াইয়ের কাজটাও গৃহিণীদেরই করতে হয়। সে কারণে এই কষ্ট ও সময় সাপেক্ষ কাজ থেকে নারীদের পরিত্রাণ দিতে এই ঝাড়াইয়ের যন্ত্র উদ্ভাবন করেছে এফএমডিপি প্রকল্প।
যে কোনো ফসল যখন সংগ্রহ করা হয়, এই সংগ্রহের পরের থেকে তার পুরো পরিচর্যাই কিন্তু আমাদের কৃষিতে যে নারী শ্রমিকরা রয়েছেন বা গৃহিণীরা রয়েছেন তারাই কিন্তু করে থাকেন, এবং তাদের এটা একটা অমানসিক পরিশ্রম তাদেরকে করতে হয়। তো এই পরিশ্রমের কথা বিবেচনা করে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের এফএমডিপি প্রকল্প প্রজেক্ট যেটা রয়েছে, তারা নানা ধরনের কৃষি যন্ত্র উদ্ভাবন করেছেন। তার মধ্যে একটি হচ্ছে শস্য ঝাড়াই যন্ত্র। বাড়ি উদ্ভাবিত এই যে ঝাড়াই যন্ত্র, এই যন্ত্র দিয়ে তারা ধান সহ বিভিন্ন রকম ফসল তারা কিন্তু ঝেড়ে বেছে পরিষ্কার করে নিতে পারছে একদম খুব অল্প সময়ের মধ্যে। যে পরিশ্রমটা আমাদের নারী শ্রমিকদের আগে করা লাগতো সেটা কিন্তু এখন করা লাগছে না। এই যে ওনারা সব রয়েছেন এখানে, কথা বলবো ওনাদের সাথে যে এই মেশিন পেয়ে কি সুবিধা হলো, এটা একটু জানতে চাই আপনার কাছে।
এই মেশিনটা আমাদের সুবিধা হলো আমাদের মহিলাদের পরিশ্রম অনেক কম লাগে, সময় বাঁচে এবং এক গ্রেড বে গ্রেড দুটোটাই আলাদা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকে চলে এটা?
হ্যাঁ।
আচ্ছা, তো এই মেশিন চালানো আপনারা শিখেছেন?
জি।
হ্যাঁ, আচ্ছা, তো এই মেশিনকে আপনারা যে পেয়েছেন, একটা মেশিন দিয়ে তো অনেকগুলি কৃষক পরিবারের কাজ হতে পারে, তাই না?
জি। হ্যাঁ,
নাকি পারে?
পারে। জি।
আপনারা এই মেশিন দিয়ে কতজন পরিবার কাজ করছেন?
এই এক বাড়ির মধ্যে ধরেন দশ বারো জন কৃষকরা সবাই মিললে।
তারপরে প্রতিবেশী যারা আছে তাদের যা আসতে চাইলে তাদের ধানটা ধানটা ঝেড়ে দেওয়া হয় এখানে, তাই না?
হ্যাঁ, সবাই এখানে। জি। জি।
এটা কি কোনো টাকা পয়সা নেওয়া হয় যে কারেন্ট খরচ তো হচ্ছে, কিছু নিতে হবে?
কারেন্টের খরচটা কিছু নিতে হবে তো, হ্যাঁ
হ্যাঁ সেটাই, বা একটা মন হিসাবে যে এত মনের জন্য পার মনের জন্য এত টাকা, নাকি এরকম?
হ্যাঁ।
আপনারা কি এই মেশিনগুলো দেখছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কৃষি যন্ত্রের সহজ প্রাপ্যতা এবং ব্যবহারের সুফল বিষয়ে অবহিত করার জন্য এফএমডিপি প্রকল্পভুক্ত এলাকার কৃষকদের সাথে এই ধরনের মাঠ দিবসের আয়োজন করা হয় প্রতিনিয়ত, যেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি কর্মকর্তাগণ উপস্থিত থাকেন। সাম্প্রতিক সময় আমরা দেখছি যে সারা পৃথিবীতেই যান্ত্রিকীকরণের দিকে যাচ্ছে। আমাদের সেই সুযোগ হয়তো খুব সীমিত, তারপরেও যে সমস্ত যন্ত্র মাঠে যাচ্ছে সেগুলিতে আবার যাওয়ার আগে কোনো এন্টারপ্রেনারের কাছে হয়তো যাচ্ছে, তাদের মাধ্যমে আবার আপনার ডিপার্টমেন্ট থেকে ভর্তুকিও দেওয়া হচ্ছে কৃষকদেরকে প্রায় অর্ধেক মূল্যে, কিছু কিছু জায়গায় আবার আরও বেশি কমে সত্তর পার্সেন্ট ভর্তুকিও দেওয়া হচ্ছে। তো এই যে সার্বিক কার্যক্রম হচ্ছে, এত করে মাঠ পর্যায়ে আপনি মাঠে দীর্ঘদিন ধরে কাজ করছেন, ইম্প্যাক্টটা কি হলো?
বর্তমান সরকার যান্ত্রিকীকরণের উপর অনেক বেশি গুরুত্ব দিয়েছে, কারণ জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে আমাদের মাঠের জমিগুলো প্রতিনিয়ত কমে যাচ্ছে। এই কমে যাওয়া জমি থেকে জনসংখ্যা বৃদ্ধির এতজন জনগণের খাবার জোগাড় করতে গিয়ে যান্ত্রিকীকরণে আসতেই হবে। সেই ক্ষেত্রে বর্তমান সরকারের সবচেয়ে প্রথম যে উদ্যোগটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে যন্ত্রপাতিগুলোকে কৃষকের দোরগোড়ায় সহজলভ্য আকারে পৌঁছে দেওয়ার জন্য একটি যান্ত্রিকীকরণ উপযোগী করে যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় বিভিন্ন ভর্তুকি মূল্যে যন্ত্রগুলো দেয়া হচ্ছে।
এবং তাদের উপযোগী করে হুম
তো সেই ক্ষেত্রে কৃষি গবেষণা থেকে উদ্ভাবিত যে যন্ত্রগুলো আছে তার মাঝে আমাদের জামালপুরে বিশেষ করে ভুট্টার আবাদ অনেক বেশি, এবছর প্রায় বিশ হাজার হেক্টর জমি ছাড়িয়ে গেছে। তো সেই জায়গায় ভুট্টা মাড়াইয়ের একটি বেশ অসুবিধাই ছিল কৃষকদের, কিন্তু এই যন্ত্রটি ভর্তুকি মূল্যে পাওয়ায় কৃষকরা অত্যন্ত খুশি এবং তারা সময়টাকে সেভ করে এই যন্ত্রটি ব্যবহার করে তারা অর্থনৈতিকভাবে অনেক অনেক বেশি লাভবান হচ্ছেন। আর পাশাপাশি সিডার মেশিন দিয়ে এবছর বেশ কয়েকটি জায়গায় সরিষাও আবাদ করা হয়েছে। এটি অত্যন্ত চমৎকার এবং মাঠগুলো দেখতে দৃষ্টিনন্দন ছিল এবং সিডার মেশিন দিয়ে লাগানোর ফলে যে সময়টা তারা সেভ করতে পারছে, এর ফলশ্রুতিতে আমরা দুফসলি জমিকে তিন ফসলিতে নিয়ে যেতে পারছি।
আচ্ছা, হুম।
যেখানে তিন ফসলি জমি আছে শুধুমাত্র যান্ত্রিকীকরণের প্রয়োগের মাধ্যমেই আমরা চার ফসলি জমিতে রূপান্তরিত করতে পারছি।
দেশের চর অঞ্চলে বিশেষ করে তিস্তা নদীর অববাহিকা থেকে গাইবান্ধা, সিরাজগঞ্জ এবং জামালপুরের বিস্তীর্ণ চর অঞ্চলে বাদামের চাষ হয়ে থাকে। বাদামের খোসা ছাড়ানো বেশ সময় সাপেক্ষ এবং শ্রমঘন কাজ। সে কারণে কৃষকরা সাধারণত খোসা সহ বাদাম বিক্রি করে থাকেন। ফলশ্রুতিতে ন্যায্য মূল্য কিন্তু তারা পাচ্ছেন না। বর্তমানে বাদামের খোসা ছাড়ানোর যন্ত্র উদ্ভাবন হওয়ায় চাষিরা বাদামের ভ্যালু অ্যাড করে বাড়তি দামে বাদাম বিক্রি করে লাভবান হচ্ছেন। ফলশ্রুতিতে বাদাম চাষের এরিয়া বৃদ্ধি পাচ্ছে ক্রমাগত। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অনেকগুলি গবেষণা গবেষণা উইং রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনাদের এফএমডিপি প্রকল্প
এফএমটিই ডিভিশনের এফএমডিপি প্রকল্প।
প্রকল্প রয়েছে। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের যে যন্ত্রগুলি আমরা কৃষিকাজে ব্যবহার করি সেগুলি আপনারা মাঠের উপযোগিতা, কৃষকের উপযোগিতা বিবেচনা করে সেগুলো উদ্ভাবন করে মাঠ পর্যায়ে সেটা দেওয়ার ব্যবস্থা করছেন। তা আমি প্রথমেই জানতে চাই যে স্বাধীনতার এই বাহান্ন বছরে আপনাদের এই ফার্ম মেশিনারিজের বা এই ডিপার্টমেন্টের উল্লেখযোগ্য যে কার্যক্রম বা উদ্ভাবন, সেটা যদি একটু বলেন।
আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট একটা বৃহত্তম গবেষণা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের আন্ডারে আমাদের ষোলোটা বিভাগ আছে।
হুম
বিভাগের মধ্যে farm machine and post process engineering বিভাগ, যেখানে আমরা কর্মরত আছি, সেই বিভাগে এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমাদের প্রায় তিপ্পান্ন ধরনের কৃষি যন্ত্রপাতি প্রযুক্তি আমাদেরকে উদ্ভাবন করা হয়েছে। তার মধ্যে মাঠ লেভেলে আমাদের এই প্রকল্পের আন্ডারে যে প্রকল্প নিয়ে আমরা কৃষি যন্ত্রপাতি লাক্সই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে উদ্ভাবনের মাধ্যমে ফসল উৎপাদন ব্যবস্থা লাভজনক করা শীর্ষক, যেটাকে আমরা সংক্ষেপে বলি F M F M D P প্রকল্প, সেই প্রকল্পের অধীনে আমরা আঠারো ধরনের এই যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলি আঠারো ধরনের যন্ত্র নিয়ে আমরা প্রায় দশটা জেলা বিশটা উপজেলার মধ্যে এবং একচল্লিশটা হাবসে আমরা কাজ করে আসতেছি।
এফএমডিপি। হুম হুম
তার মধ্যে এই এখানে যে জামালপুরে আসছি, সেখানে আমাদের দুইটা, যেমন জামালপুর সদর এবং মেলান্দহ উপজেলায় দুইটা হলে আমাদের প্রকল্প অন্তর্ভুক্ত।
আচ্ছা।
সেই হিসাবে আমরা এই প্রকল্প যন্ত্রগুলি এখানে প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদেরকে স্কিলনেস অর্থাৎ দক্ষতা, তাদের দক্ষতা বৃদ্ধি করা যায়, তারা মেরামত রক্ষণাবেক্ষণ এবং তাদের সেফটি বিষয়ে আমরা তাদেরকে হাতে নাতে প্রশিক্ষণ দিয়ে থাকি দুই দিন ব্যাপী, এবং তাদেরকে অ্যাডাপটিভ ট্রায়ালের মাধ্যমে আমভাবে যত জনসাধারণ আছে তাদেরকে আমরা এই মাঠ লেভেলে এই যন্ত্র প্রয়োগের মাধ্যমে যে ফসল ফলানো হয় সেগুলি বাস্তবতা কি সেগুলি দেখে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি।
বাংলাদেশে ভুট্টার মোট চাহিদার প্রায় ষাট ভাগ আমদানি নির্ভরতা ছিল এই কিছুদিন আগেও। বর্তমানে সেই আমদানি নির্ভরতা কমে এসেছে অনেকাংশে। এক্ষেত্রে হাইব্রিড জাতের উন্নত মানের ভুট্টা বীজ আমদানিকারকদের অবদান যেমন রয়েছে, তেমনি ভুট্টার দানা ছাড়ানো বা সেলিং মেশিন উদ্ভাবনে বাড়ির ফার্ম মেশিনারিজ বিভাগের অবদানও রয়েছে অপরিসীম। আমাদের যে সারা বাংলাদেশে কিন্তু এখন ভুট্টা চাষের ব্যাপকতা বেড়ে গিয়েছে অনেক, ধানের পরে এখন ভুট্টার অবস্থান বলা চলে। তো সেইখানে এই যে লেবার ইন্টেন্সিভ একটা ব্যাপার রয়েছে, অনেক লেবার লাগে আপনার এই ভুট্টার সুইং করতে, বীজ বুনতে, নিড়ানি করতে, তো এই তারপরে তারপরে এই যে ভুট্টার সেলিং করতে, তো এইগুলি থেকে কমানোর জন্য এইখানে কি যান্ত্রিকতার কোনো ব্যবস্থা করা গেছে না, কোনো উদ্ভাবন করা গেছে কিনা কোনো যন্ত্র?
হ্যাঁ, বাংলাদেশে ভুট্টার আবাদ বাড়ছে, কিন্তু আমরা যদি দেখি যে এর আবাদের বাড়ার পেছনে কারণ কি, তাহলে আমরা বলবো যে বাংলাদেশে ভুট্টা মাড়াই যন্ত্র আবিষ্কার, যেটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট করেছে, এটি হলো একটি অন্যতম অনুঘটক বাংলাদেশে ভুট্টার আবাদের ব্যাপক সম্প্রসারণ হওয়ার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা
কারণ ভুট্টার মোচা থেকে একটি একটি করে হাতে ছাড়ানো, দানা ছাড়ানো, এটি খুবই কষ্টকর কাজ।
আচ্ছা।
ফলে কৃষকরা এই এই ফসলটি, এই লাভজনক ফসলটি, যেটি ধানের চাইতে প্রায় দ্বিগুণ ফলন দিতে পারে এবং বোরো ধানের সাথে যদি আমরা তুলনা করি তাহলে প্রায় তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ পানি লাগে।
হুম হুম হুম
এত লাভজনক হওয়ার পরেও কৃষকরা এই যন্ত্রটি নিচ্ছিল না এই কষ্টকর কাজের জন্য।
আচ্ছা,
ফলে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ভুট্টা মাড়াই যন্ত্র এটি কৃষকের জন্য আশীর্বাদ হিসেবে এসেছে এবং আমাদের চারটি মডেল রয়েছে, এইগুলি কিন্তু সারা বাংলাদেশেই ম্যানুফ্যাকচারাররা তৈরি করে কৃষকের মাঝে ছড়িয়ে দিচ্ছে।
বীজ বপনের ক্ষেত্রে কি বলবেন?
বীজ বপন করার ক্ষেত্রেও আমরা দেখেছি যে এটি একটি কষ্টকর কাজ, সেই জন্য বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আমরা যেটাকে বাড়ি সিডার বলছি আবিষ্কার করেছে। এই মেশিনটি চমৎকার, এটি ভুট্টা বপন করা যায়, একসাথে দুই সারি ভুট্টা বপন করা যায়। আমন ধান কাটার পর জমির মধ্যে যদি মেশিনটি চালায় তাহলে এক একবারই এক চাষি চাষ হয়, লাইনে বীজ বপন হয় এবং মই দেওয়ার কাজগুলো করতে পারে।
আচ্ছা,
ফলে কৃষকরা শুধুমাত্র লাগানোর সময় প্রায় মোর দেন সেভেন্টি পার্সেন্ট খরচ সাশ্রয় করতে করতে পারে।
সাশ্রয় হয়ে যাচ্ছে তাদের।
জি, এই একবারই হয়ে যাচ্ছে কাজগুলো, ফলনেও কোনো স্যাক্রিফাইস করতে হয় না।
আচ্ছা আচ্ছা, এটা দেখলে শুধু ভুট্টার বীজই বপন করা যায় নাকি আরো অন্য কোনো ফসল করা যায়?
বরং এই একই যন্ত্র দিয়ে আবার অন্যান্য ফসলও, গম, ডাল জাতীয় ফসল, সয়াবিন, অন্যান্য এই সরিষা, এগুলো ফসলও বপন করা সম্ভব।
আচ্ছা, হুম হুম,
ফলে এগুলো ফলে রবি মৌসুমে রবি যে দানাদার ফসলগুলো রয়েছে এগুলো বপন করার জন্য, এমনকি পাটের বীজ বপন করার জন্য এই মেশিনটি চমৎকারভাবে ব্যবহার করা যায়।
ওকে, রাইট। কৃষি কর্মকাণ্ডে সেচের জন্য ভূপরিস্থ পানি উত্তোলনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে লো লিফট পাম্প। পাম্পের সর্বোচ্চ সুবিধা প্রাপ্তির জন্য উদ্ভাবন করা হয়েছে বাড়ি এক্সিয়াল ফ্লো পাম্প। এই পাম্পের পানি উত্তোলন ক্ষমতা তুলনামূলকভাবে অনেক বেশি। এই যে পাম্পটা ওনারা উদ্ভাবন করেছেন, এটা সম্বন্ধে কি উপকার হবে আমাদের কৃষকের, অন্যান্য যে পাম্পগুলি আছে তার থেকে যদি একটু তুলনা করি, কি বলবেন?
আচ্ছা, আসলে এই এই পাম্পটার নাম হচ্ছে বারি এক্সেল ফ্লো পাম্প। এই এটা হচ্ছে আমরা সাধারণত সারফেস ওয়াটারের জন্য ব্যবহার করে থাকি।
হুম,
আপনি তো ইতিমধ্যে বলে ফেললেন যে আমরা আজকে লোলিপ পাম্প যেটা ব্যবহার করে থাকি, কিন্তু সেখানে কিন্তু আমাদের ডিজেল লাগে বেশি। আমাদের এই এই বারি এক্সেল ফ্লো পাম্পে আমরা বারো ঘোড়া একটা ডিজেল ইঞ্জিন আছে, সেখানে আমরা যদি এই মেশিনটা দিয়ে পানি ডিসচার্জ করি, আমরা পার সেকেন্ডে পঁয়তাল্লিশ লিটার পানি তুলতে পারি, যেটা হচ্ছে মিনিটে সাতাশশো লিটারের মতো হয়ে যায়। এবং সেখানে কিন্তু আমাদের মাত্র দেড় লিটার মাত্র ডিজেল খরচ হচ্ছে, যেটা নাকি লোলিপ পাম্পের থেকে কিন্তু অর্ধেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ডিজেল সাশ্রয় হচ্ছে।
এটা আমাদের কৃষকদের জন্য ডিজেল সাশ্রয়ী হচ্ছে।
আচ্ছা, হুম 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 হুম,
সময়টা যেহেতু আমাদের ডিসচার্জ পানির ডিসচার্জটা বেশি, সেখানে কিন্তু আমাদের সময়টা লাগতেছে অনেক কম। যদি আমরা এই পুকুর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুকুরটা সেচ দিলাম, পুকুরটা সেচ দিতে কিন্তু আমাদের সময়টা লেগে যাচ্ছে অনেক কম।
আচ্ছা, হুম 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 হুম
যেখানে আমাদের ইরিগেশনের মানে একটু ডিফিসিয়েন্সি থাকে, যে আমাদের ইরিগেশনের সংকট হচ্ছে, সেখানে কিন্তু আমরা এই সার্ভিস ওয়াটার এই এই পাম্পের মাধ্যমে আমরা কিন্তু সেই ইরিগেশনের ব্যবস্থাটা করতে পারি।
হুম।
বাড়ি উদ্ভাবিত সোলার পাম্প একদিকে যেমন গ্রামীণ জীবনে স্বস্তি দিয়েছে, তেমনি বিদ্যুতের বিকল্প এই সোলার পাওয়ার ব্যবহারে সাশ্রয় হচ্ছে অর্থ। প্রিয় দর্শক, আপনারা জানেন বিশ্বব্যাপী কিন্তু এখন গ্রিন হাউস যে গ্যাস, সেটার এমিশন কমানোর জন্য সারা পৃথিবীতে নানা ধরনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। বলা হচ্ছে গ্রিন টেকনোলজি ব্যবহার করার কথা। আমাদের জীবাশ্ম যে জ্বালানি সেটাকে কম জ্বালানোর কথা বলা হচ্ছে, বিদ্যুৎ খরচ কম করার কথা বলা হচ্ছে, প্রাকৃতিক বা আমাদের সোলার যে পাওয়ার সেগুলিকে এখন ইন্ট্রোডিউস করার কথা বলা হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট ফার্ম মেশিনারিজ এবং তাদের একটি প্রকল্প আছে এফ এম ডিপি। এই প্রকল্পের আওতায় আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বেশ কিছু গ্রামে তাদের একটা প্রকল্পভুক্ত যে গ্রামগুলি রয়েছে সেখানে প্রদর্শনী আকারে দেওয়া হয়েছে সোলার হোম সিস্টেম। এই সোলার হোম সিস্টেমটার মধ্যে কি কি আছে সেটা একটু জানার চেষ্টা করব যে পেয়েছেন তার কাছ থেকে, এবং এতে কি কি সুবিধা পাওয়া যায় এই সব কিছু জানার একটু চেষ্টা করব।
সোলার পাম্প ব্যবহার করে আমরা পাঁচ থেকে ছয় একর জায়গা সেচ দিতে পারতেছি বিনা খরচে।
আচ্ছা আচ্ছা,
এখানে জ্বালানি প্রয়োজন হচ্ছে না, বিদ্যুতের প্রয়োজন প্রয়োজন হচ্ছে না।
হুম হুম হুম
অনায়াসেই আমন মৌসুমে আমন মৌসুমে আর বোরো মৌসুমে ভুট্টা চাষ করছি এবং এখন বর্তমানে আখ চাষ করা হয়েছে বিনা খরচে। প্রায় পাঁচ থেকে ছয় একর জায়গা এটা পানি সেচ দেওয়া হচ্ছে বর্তমানে।
বাড়ির আঙিনায় শাকসবজি করা যাচ্ছে,
যে সবজি করা যাচ্ছে, বেগুনের চাষ করা হচ্ছে।
গরু ছাগল হাঁস মুরগি খাচ্ছে, আপনারাও খাচ্ছেন?
জি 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 পানি খাচ্ছি, জি পানি খাচ্ছি আমরা।
হ্যাঁ খাচ্ছেন তো?
জি।
আচ্ছা, এখন বলেন আর কি কি সুবিধা হচ্ছে?
আর হচ্ছে এটা এটা এই সোলার পাম্প ইয়ে দিয়ে প্যানেল দেওয়া হোম সিস্টেম আছে, দশটা লাইট জ্বলতেছে এবং চারটি ফ্যান, চারটি ফ্যান হ্যাঁ চলতেছে।
হ্যাঁ খাচ্ছেন, হ্যাঁ চারটে ফ্যানও চলছে।
এটা এতে এতে
আচ্ছা, এখন বলেন এটা কত কত হর্স পাওয়ার, পাওয়ার কত?
এটা হলো এক হর্স পাওয়ার, এটা জি
এক হর্স পাওয়ার। প্যানেল কটা দেওয়া আছে?
তিনটা প্যানেল দেওয়া হয়েছে।
তিনটা প্যানেল দেওয়া আছে।
জি
কত ওয়াট এক একটার
চারশো পঞ্চাশ করে, এক হাজার থেকে বারোশো টাকা প্রতি মাসে আমার সাশ্রয়ী হচ্ছে এটা।
হচ্ছে?
হ্যাঁ, আর এছাড়াও এই সোলার পাম্প দিয়ে আমি এই বাসাতে যে ট্যাঙ্কিতে পানি ইউজ, বাথরুমে এগুলা মানে পানি অনায়াসে ইউজ করতে পারতেছি সর্বক্ষণ।
আচ্ছা, হুম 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 তাহলে এটা যদি আমি করতে চাই কেমন খরচ পড়বে?
এটা এটা আপনি সোলার পাম্প আর হোম সিস্টেম সম্পূর্ণ খরচ করতে গেলে এক লক্ষ এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা লাগতে লাগবে।
এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, আর যদি আপনি শুধু সোলার পাম্প মানে সেচ পানির ব্যবস্থাপনা করেন সেখানে এক লক্ষ বিশ হাজার টাকা হলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।